With panache.
আজকে ক্রিকেট প্রেমীদের দৃষ্টি নিবদ্ধ থাকবে Dubai আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে, যেখানে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ এবং Sri Lanka.
Kept control till the twelfth to thirtieth over. Then the Bangladeshis came back in. Put up a decent score of one hundred forty off their start.
Asia cup দুই হাজার পঁচিশ এর সুপার ফোর পর্বের প্রথম ম্যাচে মাঠে নামছে দুই দল। এদিকে ফর্মে থাকা শ্রীলঙ্কা, যারা গ্রুপ পর্বের সবকটি ম্যাচ জিতে আত্মবিশ্বাসে ভরপুর। অন্যদিকে বাংলাদেশ, যারা ওঠানামার মাঝেই নিজেদের ছন্দে খুঁজে নিতে প্রস্তুত। বাংলাদেশ দলের মূল ভরসা লিটন, তানজিদ ও ইমনের ওপর এবং ফিনিশারে জাকের আলী ও শামীম হোসেনই দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকবেন। বল হাতে তাসকিন মুস্তাফিজ ও স্পিন বিভাগে নাসুম রিশাদের ঘূর্ণিতে কুপোকাত হতে পারে শ্রীলঙ্কা, কারণ দুবাই পিচ অনেকটা স্পিন সহায়ক। অন্যদিকে শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপে পাথুম নিশাঙ্কা দারুণ ধারাবাহিকতা দেখাচ্ছেন, সাথে আছেন অভিজ্ঞ কুশাল মেন্ডিস ও শক্তিশালী মিডল অর্ডার। আর স্পিন বিভাগে হাসারাঙ্গার ঘূর্ণি বল হতে পারে বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ। মোট কথা, ম্যাচটি হবে সমান সমান লড়াই। শ্রীলঙ্কা সাম্প্রতিক ফর্মে এগিয়ে থাকলেও বাংলাদেশ যদি ব্যাটিং বোলিং কম্বিনেশন ভালো শুরু করতে পারে, তবে জয়ের সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। ক্রিকেট অনিশ্চয়তার খেলা, তাই আজকের লড়াই যে রোমাঞ্চ হতে যাচ্ছে তা বলার অপেক্ষা রাখে না।